আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজায় চারশত বারো ইসরায়েলি সেনা নিহত। এরপর জানিয়ে দিব যে হুঁশিয়ারি দিলেন ইরানি জেনারেল। এদিকে যুক্তরাষ্ট্রের নেব্রাস্কায় বিমান বিধ্বস্ত, নিহত তিন। আরও জানিয়ে দিব হামাসের নতুন ভিডিওতে ইসরায়েলি জিম্মির বাঁচার আকুতি। সর্বশেষ জানিয়ে দিব একতরফা যুদ্ধবিরতি ঘোষণা রাশিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আলহামদুলিল্লাহ, গাজায় চারশত বারো ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের সঙ্গে যুদ্ধে অন্তত চারশত বারো জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। দখলদার সেনাবাহিনী শনিবার উনিশ এপ্রিল ঘোষণা করেছে, উত্তর গাজায় যুদ্ধের সময় একজন ইসরায়েলি সেনা নিহত এবং পাঁচজন গুরুতর আহত হয়েছে। এর ফলে দুই হাজার তেইশ সালে যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি সেনা নিহতের সংখ্যা বেড়ে চারশত বারো জনে পৌঁছেছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী শনিবার নিহত সৈনিকের নাম গালেব স্লিমান আল নাসাসরা। তিনি সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার ছিলেন। গত আঠারো মার্চ গাজায় ইসরায়েল পুনরায় আক্রমণ শুরু করার পর উপত্যকায় এই প্রথম কোনো ইসরায়েলি সেনা নিহত হল। নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত প্রায় এক হাজার আটশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। এমন অবস্থায় গাজায় আক্রমণ আরও জোরদারের নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে গাজা উপত্যকায় বোমাবর্ষণ অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এসব হামলায় শনিবার গাজা জুড়ে আরও চুয়ান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এসব হামলায় আহত হয়েছেন বহু সংখ্যক মানুষ। আল জাজিরা বলছে, শনিবারও দিনজুড়ে গাজায় ইসরায়েলি বাহিনী বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। এর ফলে কমপক্ষে চুয়ান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে হামাস আরেকটি অস্থায়ী যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান করায় এবং বন্দীদের মুক্তির বিনিময়ে সংঘাতের অবসানের জন্য চুক্তির দাবি জানানোর পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। যে হুঁশিয়ারি দিলেন ইরানি জেনারেল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসির এক জেনারেল বলেছেন, ইরানের জাতীয় নিরাপত্তা এবং প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে কোনো আলোচনার দরকার নেই। ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নায়েনি ওমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফা পরোক্ষ আলোচনার আগে বলেছেন, জাতীয় নিরাপত্তা, প্রতিরক্ষা এবং সামরিক শক্তিতে ইরানের লালরেখা বা সর্বোচ্চ প্রস্তুতি পর্যায়ে আছে। যে কোনো পরিস্থিতিতেই এ নিয়ে আলোচনা করার কিছু নেই। ইরানকে কিছুই প্রমাণ করতে হবে না। ইসরায়েলে সরাসরি ইরানি হামলা ট্রু প্রমিজ এক এর প্রথম বার্ষিকী উপলক্ষে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জেনারেল আলী মোহাম্মদ নাইনি। এই অভিযানে প্রথমবারের মতো ইসরায়েলে তিন শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইরান। ট্রু প্রমিজ নামের অভিযানটি সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ইসরায়েলি হামলায় সাতজন আইআরজিসি সদস্য নিহত হওয়ার দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যেই চালানো হয়েছিল। নায়ানি এই প্রতিশোধমূলক আক্রমণকে বিশ্বের বৃহত্তম ড্রোন অভিযান হিসেবে প্রশংসা করেছেন, যার উড্ডয়ন পরিধি ছিল এক হাজার কিলোমিটারেরও বেশি। তিনি আরও বলেন, এই অভিযানটি ইহুদিবাদী শত্রুর উপর আঘাত করার জন্য ইরানের উদ্যোগ এবং অসম আক্রমণাত্মক সক্ষমতা প্রদর্শন করেছিল। এটি ছিল ইরান ও ইসরায়েলের মধ্যে প্রথম সারির এবং প্রকাশ্য সামরিক সংঘর্ষ। আইআরজিসির মুখপাত্র আরও উল্লেখ করেছেন, ট্রু প্রমিজ ইরানের ইসরায়েলের প্রতি দৃঢ় প্রতিক্রিয়া জানানোর কঠোর ইচ্ছাশক্তি এবং সন্ত্রাসী শাসনের মোকাবেলা করার জন্য সশস্ত্র বাহিনীর শক্তিও প্রদর্শন করেছে। তিনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েল বিরোধী অভিযানটি জাতিসংঘ সনদের একান্নতম অনুচ্ছেদের ভিত্তিতে পরিচালিত একটি সম্পূর্ণ বৈধ অভিযান ছিল। যুক্তরাষ্ট্রের নেব্রাস্কায় বিমান বিধ্বস্ত, নিহত তিন। যুক্তরাষ্ট্রের নেব্রাস্কায় একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। এতে বিমানে থাকা তিনজনের সবাই নিহত হয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষের বরাতে এ খবর জানিয়েছে ইউএসএ টুডে। খবরে বলা হয়েছে, গত শুক্রবার আঠারো এপ্রিল সন্ধ্যায় নেব্রাস্কার ডজ কাউন্টির ফ্রেমন্ট শহরের দক্ষিণে প্লেট নদীর পাশ দিয়ে যাওয়ার সময় বিমানটি বিধ্বস্ত হয়। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন অনুসারে বিমানটি একটি সেসনা একশো আশি মডেলের। ডজ কাউন্টি শেরিফের কার্যালয় এক বিবৃতিতে জানায়, বিমান বিধ্বস্ত হওয়ার পর তিনজন ব্যক্তিকে মৃত উদ্ধার করা হয়। যুক্তরাষ্ট্রে নিয়মিতই বিমান দুর্ঘটনা ঘটে। নেব্রাস্কার ঘটনাটি সর্বশেষ। এর আগে সম্প্রতি নিউ ইয়র্কে একটি পর্যটন হেলিকপ্টার দুর্ঘটনা ঘটে। এছাড়া ফ্লোরিডায় একটি ছোট বিমান বিধ্বস্ত হয়। এর আগে চলতি বছরের শুরুর দিকে রাজধানী ওয়াশিংটন ডিসির পেটোম্যাক নদীর ওপর একটি সামরিক হেলিকপ্টার ও বাণিজ্যিক বিমানের সংঘর্ষের ঘটনা ঘটে। তাতে অন্তত সাতষট্টি জন নিহত হয়। হামাসের নতুন ভিডিওতে ইসরায়েলি জিম্মির বাঁচার আকুতি। নতুন একটি ভিডিও প্রকাশ করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এই ভিডিওতে ইসরায়েলি জিম্মি এলকানা বোহবতকে দেখানো হয়েছে। এর মাধ্যমে এলকানা বাঁচার আকুতি জানিয়ে তাকে মুক্ত করতে ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি হামলার দিন দুই শতাধিক জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায় হামাস। এরপর পরবর্তীতে এসব জিম্মির বহু ভিডিও প্রকাশ করেছে গোষ্ঠীটি। এসব ভিডিওতে তারা মূলত যুদ্ধ বন্ধ করে তাদের মুক্তির আবেদন জানান। গাজায় এখনও প্রায় উনষাট জন জিম্মি রয়েছে। এর মধ্যে প্রায় চব্বিশ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে বিশ জনের জীবিত থাকার প্রমাণ ভিডিও বা বার্তার মাধ্যমে নিশ্চিত করা হয়েছে। তাদের অন্যতম এলকানা বহবত। হামাস এখন পর্যন্ত বহবতের অন্তত তিনটি ভিডিও প্রকাশ করেছে। সবশেষ ভিডিওটি গত শনিবার উনিশ এপ্রিল প্রকাশ করা হয়। একতরফা যুদ্ধবিরতি ঘোষণা রাশিয়ার। খ্রিস্টানদের অন্যতম ধর্মীয় উৎসব ইস্টার উপলক্ষে ইউক্রেনের সঙ্গে একতরফা সংক্ষিপ্ত যুদ্ধবিরতি ঘোষণা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্থানীয় সময় শনিবার সন্ধ্যা ছয়টা থেকে শুরু হয়ে রবিবার মধ্যরাত পর্যন্ত এ যুদ্ধবিরতি স্থায়ী হবে। রাশিয়ার পক্ষ থেকে সংক্ষিপ্ত এই যুদ্ধবিরতির প্রস্তাব এমন এক সময় এলো যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মস্কো এবং কিয়েভ উভয়কেই যুদ্ধবিরতিতে সম্মত হবার চাপ দিচ্ছিলেন। তবে তিনি চুক্তির জন্য ক্রেমলিনের কাছ থেকে বড় ধরনের ছাড় পেতে ব্যর্থ হয়েছেন। পুতিন রাশিয়ার চিফ অব স্টাফ ভ্যালেরি গেরাসিমভের সঙ্গে দেখা করার সময় টেলিভিশনে সম্প্রচারিত মন্তব্যে বলেন, শনিবার সন্ধ্যা ছয়টা থেকে রবিবার মধ্যরাত পর্যন্ত রাশিয়ান পক্ষ ইস্টার যুদ্ধবিরতি ঘোষণা করেছে। খ্রিস্টানদের জন্য ইস্টার সানডে একটি প্রধান ছুটির দিন। মানবিক কারণে এই যুদ্ধবিরতি উল্লেখ করে পুতিন বলেন, আমি এই সময়ের জন্য সব সামরিক পদক্ষেপ বন্ধ করার নির্দেশ দিচ্ছি।